যেমন স্বভাব ফেরাউন সম্প্রদায়ের এবং তাদের পূর্ববর্তীদের, তারা আল্লাহর আয়াতগুলি অস্বীকার করেছে। আল্লাহ তাআলা তাদের পাপের জন্য তাদেরকে পাকড়াও করেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা শক্তিমান, কঠোর শাস্তিদাতা। এটা এজন্য যে আল্লাহ তাআলা কোনো জাতিকে তার দেয়া নিয়ামতের পরিবর্তন ঘটান না, যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজেরা নিজেদের পরিবর্তন না ঘটায়। এবং নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশ্রোতা, সর্বজ্ঞ। যেমন ফেরাউন সম্প্রদায় ও তার পূর্ববর্তীদের স্বভাব এই যে তারা তাদের রবের আয়াতগুলো অস্বীকার করেছে। অতঃপর তাদের পাপের কারণে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি এবং ফেরাউন সম্প্রদায়কে আমি ডুবিয়ে দিয়েছি, যেহেতু তারা সবাই ছিল অত্যাচারী। নিশ্চয় আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট প্রাণী তারা যারা কুফরি করে অতঃপর Iman আনে না। তারা হচ্ছে ওরা যাদের সাথে আপনি সন্ধি করেছিলেন, অতঃপর প্রত্যেকবারই তারা সন্ধি ভঙ্গ করেছে। কখনোই তারা আল্লাহকে ভয় করেনি। সুতরাং যদি তুমি যুদ্ধে তাদেরকে নাগালে পাও, তাহলে এদের পেছনে যারা রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করে দাও, যাতে তারা শিক্ষা গ্রহণ করে। আপনি যদি কোনো জাতির পক্ষ হতে বিশ্বাস ভঙ্গের আশঙ্কা করেন, তবে আপনিও সমানভাবে তাদের সাথে চুক্তি ভঙ্গ করতে পারেন। আল্লাহ তাআলা চুক্তি ভঙ্গকারীদেরকে পছন্দ করেন না। এবং কাফিররা যেন ধারণা না করে যে তারা এড়িয়ে গেল, নিশ্চয় আল্লাহকে তারা দুর্বল করতে পারবে না। তোমরা যথাসাধ্য শত্রুদের উদ্দেশ্যে শক্তি সঞ্চয় করো, অশ্ব প্রস্তুত রাখার মাধ্যমে। উহার মাধ্যমে তোমরা আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুদেরকে ভীতি প্রদর্শন করবে এবং এদের ছাড়া অন্য বাহিনীকেও ভীতি প্রদর্শন করবে, যাদেরকে তোমরা জানো না, আল্লাহ জানেন। এবং তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহ তাআলা তোমাদেরকে তা ফেরত দেবেন। তোমাদের উপর জুলুম করা হবে না। এবং তারা যদি সন্ধির জন্য নত হয়, তবে আপনিও তাদের জন্য নত হন এবং আল্লাহর উপরে নির্ভর করুন। আল্লাহ তাআলা সর্বশ্রোতা, সর্বজ্ঞ। যদি তারা আপনার সাথে প্রতারণা করতে চায়, তবে নিশ্চয় আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হবেন। তিনি সেই আল্লাহ যিনি নিজ মদদে এবং মুমিনদের সাহায্যে আপনাকে শক্তিশালী করেছেন এবং তাদের মনের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছেন। যদি আপনি পৃথিবীর সমস্ত সম্পদ ব্যয় করতেন, তবুও আপনি তাদের মনের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করতে পারতেন না, বরং আল্লাহ তাআলা তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছেন। তিনি বড় ক্ষমতাবান, কুশলী।
হে নবী, আপনার জন্য আল্লাহ এবং আপনার আনুগত্য গ্রহণকারী মুমিনরাই যথেষ্ট।